পাচ্ছেন চারপাশে প্রায় মনে হয় ৫,০০০-এর উপরে হবে বাগানে আজকে সমবেত হয়েছেন। সবাই বেশ স্বতঃস্ফূর্ত, মনে হচ্ছে আজকে আমাদের ঈদ বাগানীদের।
আজকের অনুষ্ঠানটা একটা এত সুশৃঙ্খল একটা অনুষ্ঠান।
চট্টগ্রামবাসীর উদ্দেশ্য হচ্ছে যে প্রতিটা সবার উচিত একটা হলো গাছ লাগানো।
আমি হালিশহর থেকে এসেছি। এখানে এসে অনেক ভালো লাগছে, অনেক মানুষ দেখছি, অনেক গাছপালা দেখছি, চেঞ্জ করছে অনেকে, এগুলো দেখে ভালো লাগছে।
চট্টগ্রাম বাগান পরিবার হচ্ছে আমাদের একটা পরিবার, যে পরিবারে আমরা আমরা সবুজে সারা চট্টগ্রামকে আমরা সাজিয়ে দিতে চেয়েছি।
সরোজ বলছিলাম, চেরাগি পাহাড় থেকে এসেছি চট্টগ্রামের।
নতুন প্রজন্মের কাছে তো বলার আছে, আসলে গাছ লাগানো প্রত্যেক পরিবারেরই উচিত।
প্রিয় দর্শক শ্রোতা, গত 22শে নভেম্বর 2024 চট্টগ্রাম নগরী সিআরবি এলাকায় বর্ণিল আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল চট্টগ্রাম বাগান পরিবারের শীতকালীন মিলন মেলা 2024। তো মিলন মেলায় ৫,০০০-এরও বেশি বাগান প্রেমী সমবেত হয়েছেন বলে দাবি করেন পরিচালনা পর্ষদের এই সদস্য।
আসসালামু আলাইকুম, আমি চট্টগ্রাম বাগান পরিবারের এক পরিচালনা পর্ষদের একজন সদস্য। ২০১৭ সালে ৩রা মার্চ আমাদের এই চট্টগ্রাম বাগান পরিবারের যাত্রা শুরু। মূলত নগরের ছাদ বাগানি, বারান্দা বাগানিদেরকে ছাদ বাগানগুলো পরিপূর্ণ বাগান করার লক্ষ্যে আমাদের এই যাত্রা শুরু হয়েছিল। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের শীতকালীন মিলনমেলা হচ্ছে। গত ৭ বছর ধরে এটা চলতেছে শিরিষতলায়। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে প্রায় মনে হয় ৫,০০০-এর উপরে হবে বাগানে আজকে সমবেত হয়েছেন। সবাই বেশ স্বতঃস্ফূর্ত, মনে হচ্ছে আজকে আমাদের ঈদ বাগানীদের। দোয়া করবেন এভাবে যেন আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করতে পারি। আমাদের আজকের কার্যক্রমে কভার করার জন্য এসেছেন Halishahar TV Channel থেকে, আপনাকে অনেক ধন্যবাদ।
আমরা আরও বিস্তারিতভাবে জানার জন্য মিলন মেলায় আগত কয়েকজন বাগান পরিবারের সদস্যদের কাছ থেকে সাক্ষাৎকার নিয়েছিলাম। বিস্তারিত শুনুন তাদের কাছ থেকে।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছি সাজিয়া পারভিন প্রীতি, আর আমি চবাপর শুরু থেকে এখানে আছি। খুব ভালো লাগে আমাদের সবাই একসাথে এই মিলন মেলাটা খুবই ভালো লাগে।
আপনি কোন জায়গা থেকে আসছিলেন?
আমার বাসা হচ্ছে চিটাগংয়েই, আমি বাসা নিউ মার্কেট, ওখানে নিউ মার্কেট।
হ্যাঁ, আমার ছাদ বাগান আছে, বারান্দা বাগান আছে, এরপরে গ্রামের বাড়িতে আবার ফল বাগান, তারপর সবজির বড় বাগান, সবই আছে।
আমাদের চট্টগ্রামবাসীর উদ্দেশ্যে আপনি কিছু বলবেন এই বাগানের পরিবার?
চট্টগ্রামবাসীর উদ্দেশ্য হচ্ছে যে প্রতিটা সবার উচিত একটা হলো গাছ রাখা। সবার মানে একটা গাছ শুধু যে মানে নিজেরটা নিজের ইয়া না, মানে নিজের প্রশান্তি তো আছে, একটা বাড়ির সৌন্দর্য আছে, তারপরে সবজি চাষ করলে তো সবার নিজের চাহিদাটাও পূরণ হয়, সবকিছুই এটা।
ধন্যবাদ আপনাকে।
আমাকে সবাই জয়িতা নামেই চেনে। আমি লেখালেখি করি, বাগান করি, বই পড়ি, বই প্রকাশ করেছি, আমার কবিতার বই আছে একটা। তো চট্টগ্রাম বাগান পরিবার হচ্ছে আমাদের একটা পরিবার, যে পরিবারে আমরা সবুজে সারা চট্টগ্রামকে আমরা সাজিয়ে দিতে চেয়েছি। আমরা চেয়েছি এই সবার প্রতিটা বাসায় যেন এই সবুজ থাকে, যাতে অক্সিজেনের অভাব না হয়। তো এই ইভেন্টটা আমাদের সেই 2016 থেকেই শুরু হয়েছে। তো আমি মেম্বার 2016-র লাস্টে থেকে, তো এখনো পর্যন্ত সেই মেম্বার হয়ে আছি। অ্যাক্টিভ না, যদিও আমরা অ্যাক্টিভ না, নতুনরা এসেই এই আমাদের স্থানগুলো দখল করেছে, তারা অনেক পরিশ্রম করছে। এই যে এত সুন্দর আয়োজন করতে কিন্তু অনেক অনেক কষ্ট করতে হয়। এই যে প্রত্যেকে সেই ভোর 8টা থেকে আসছে, তারা আমাদের সবাইকে এই সবুজ বিলানোর জন্য তারা এত কষ্ট করছে, তাদেরকে আমি একটা ধন্যবাদ দিতে চাই। আর চট্টগ্রামের সব মানুষকে বলতে চাই, যেহেতু আমরা নগর কেন্দ্রিক হয়ে গেছি, আমরা অনেক বেশি ইট পাথরের ভেতরে আছি, তো আমরা সবাই যদি একটা করে গাছ লাগাই নিজের বারান্দায়, তাহলে অক্সিজেনের ঘাটতিটা আমরা কিছুটা পুষিয়ে দিতে পারবো। ধন্যবাদ আপনাকে।
খুব ভালো লাগতেছে। বাগান পরিবারে আমরা প্রথম থেকেই এঙ্গেজ, প্রত্যেক ইভেন্টে আমরা আসি। বাগান পরিবার আমাদের প্রাণের পরিবার। এখানে আসলে আমরা অনেকের সাথে দেখা হয় এবং কি অনেক গাছ আদান প্রদান হয়। এটা স্লোগানটা হচ্ছে সবুজে গড়ি সবুজে থাকি। যারা সবুজ ভালোবাসে তারা বাগান পরিবার ভালোবাসে।
আমি হালিশহর থেকে এসেছি। এখানে এসে অনেক ভালো লাগছে, অনেক মানুষ দেখছি, অনেক গাছপালা দেখছি, চেঞ্জ করছে অনেকে, এগুলো দেখে ভালো লাগছে।
আমাদের জাতীয় ফুলের নাম কি?
আমাদের জাতীয় ফুলের নাম শাপলা।
শাপলা। আচ্ছা আচ্ছা, ভেরি গুড। জাতীয় মাছের নাম?
ইলিশ খেয়ে আসছি মাত্র,
ইলিশ। আচ্ছা, সর্বোপরি আপনার এখানে কি এসে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে।
কখন আসছেন?
অনেক। আমি এসেছি প্রায় 1 আওয়ার হয়ে গেল। অনেক মানুষ, অনেকে পরিচিতের সাথে দেখা হচ্ছে, ভালো লাগছে।
প্রতি বছর আসা হয়?
এবারই প্রথম আসলাম।
এবারে প্রথম আসলেন। তো বাগান পরিবার উত্তরোত্তর সাফল্য কামনা করেন আপনি।
জি, বাগান পরিবারের সফলতা কামনা করছি। ওরা অনেক চেষ্টা করছে, ওরা সবাইকে এভাবে সমাগম করা অনেক টাফ, এভাবে অ্যারেঞ্জ করা। যাই হোক, ভালো হোক, ওদের জন্য শুভকামনা।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ Halishahar TV channel পরিবার।
Thank you.
আসসালামু আলাইকুম। চবাব পরিবারের অর্থাৎ চট্টগ্রাম বাগান পরিবারের সকল সদস্যদের আজ আমি প্রথমবারই আসলাম, যদিও বা গত বছর একটা অনুষ্ঠান ইভেন্ট ছিল, আসতে পারিনি। মোহাম্মদ খান ভাইয়ের অনুপ্রেরণায় বাধ্য হলাম আজকে আসতে এবং সদস্য হিসেবে। আজকের অনুষ্ঠানটা একটা এত সুশৃঙ্খল একটা অনুষ্ঠান, সকল সদস্য এবং বাইরের লোক হয়তো কিছু আছে, এই সুশৃঙ্খল কোনো অনুষ্ঠান খুব কমই হয়ে থাকে আমার দেখা মতো।
বাগান পরিবারে আছি বেশ কিছুদিন, সবুজের সাথেই আছি।
কোথা থেকে আসছিলেন আপনি? কোন জায়গা থেকে আসছিলেন?
আমি মেহেদিবাগ।
জি, মেহেদিবাগ থেকে।
মেহেদিবাগ।
তো কেমন লাগতেছে এবারে অনুষ্ঠানটা? চট্টগ্রাম
অনুষ্ঠান সবসময় ভালো। আমি এই পরিবারের অনেক পুরানো সদস্য।
আসসালামু আলাইকুম।
আপনার চট্টগ্রামে এবারে মেলায় এসে আপনার কেমন লাগতেছে? দর্শক,
আমি আসলে এই পরিবারের অনেক পুরনো সদস্য, আর এই মেলা আমাদের জন্য অনেক আনন্দের। প্রতিবারই আমরা আসি।
এবারে কি কি গাছ নিছেন এখানে?
তো শিউলি গাছ আছে, লেবু গাছ চারা আছে, শিউলির চারা আছে, লেবুর চারা আছে, আরো লাল বেগে তো আরো অনেকগুলো চারাই আছে, দেশি বেগুন, একটা বেগুন, টমেটো, তারপরে ফুলের চারা আছে। আলহামদুলিল্লাহ, আমরা সবসময় সন্তুষ্ট। আমরা প্রতি বছরই আসি, যেভাবে হোক আমরা সময় করে এই মেলায় অংশগ্রহণ করি। এই আর কি। Thank you ভাই।
আমাদের নতুন প্রজন্মের উদ্দেশ্যে কিছু বলবেন গাছ লাগানোর জন্য?
গাছ নতুন প্রজন্মের কাছে তো বলার আছে, আসলে গাছ লাগানো প্রত্যেক পরিবারেরই উচিত। ছোট বড় সবাইকে, বিশেষ করে বড়রা ছোটদেরকে উৎসাহিত করবে বিভিন্ন ধরনের গাছ লাগাতে। ছোটরা যদি ফুলের গাছ পছন্দ করে ফুলের গাছ লাগাবে, তার পাশাপাশি ফলের গাছ লাগাবে। আসলে আমাদের পরিবেশটা বাঁচানোর জন্য গাছ লাগানো খুবই দরকার।
সরোজ বলছিলাম, চেরাগি পাহাড় থেকে এসেছি চট্টগ্রামের। চট্টগ্রাম বাগান পরিবার অনেকদিন ধরে এই আয়োজন করে যাচ্ছে। আজকে যেটা শীতকালীন যেটা গাছের বুফে অনুষ্ঠান করলো, যেটা অসাধারণ এবং চমৎকার। সবাই দেখলাম গাছ পেয়ে অনেক খুশি। আশা করছি এভাবে আমরা ঘরোয়াভাবে সবুজে ভরে তুলবো আমাদের দেশ। ধন্যবাদ।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠান শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের Halishahar TV চ্যানেলের পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। সবাইকে ধন্যবাদ।